ভারতীয় ভিসা ফি বাড়িয়েছে, এটা কার্যকর হবে সামনের মাস থেকে, অর্থাৎ আগস্ট মাস থেকে। এটা একটু দেখব। এখানে যেটা বলা হয়েছে যে বিগত বছরগুলিতে যোগান ও পরিচালন ব্যয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির প্রেক্ষিতে বাংলাদেশে অবস্থিত Indian visa অ্যাপ্লিকেশন সেন্টার সমূহে দাখিলকৃত ভিসা আবেদনপত্রের প্রক্রিয়াকরণ ফি 10/8/2025 অর্থাৎ আগস্ট মাসের 10 তারিখ থেকে সংশোধিত হয়ে সর্বমোট 1500 টাকা বাংলাদেশ টাকা নির্ধারণ করা হয়েছে। উক্ত প্রক্রিয়াকরণ ফি শুধুমাত্র Indian visa অ্যাপ্লিকেশন সেন্টার কর্তৃক প্রদত্ত সেবা চার্জ, যা ভিসা আবেদন প্রক্রিয়া পরিচালনার জন্য প্রযোজ্য। উল্লেখযোগ্য, 2018 সালের পর এই প্রথম ভিসা প্রক্রিয়াকরণ ফি পুনর্বিন্যাস করা হয়েছে, যা সেবা ও পরিকাঠামোর মান বজায় রাখা ও উন্নয়ন নিশ্চিত করার জন্য অত্যাবশ্যকীয়। বর্তমান নীতিমালার আওতায় ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে কোনো ভিসা ফি গ্রহণ করে না এবং ভারতীয় ভিসা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য পূর্বের ন্যায় সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। আপনাদের সদয় সহানুভূতি ও সহযোগিতার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এটা হচ্ছে সাবজেক্ট। এটা নিয়ে ভারতের যে ওয়েবসাইট আছে ivacbd.com, এখানে মানে বাংলাদেশের যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে সেখানে এটা দেওয়া আছে। এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে। আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একজন প্রশ্ন করেছে যে এর মানে কি আমরা ট্যুরিস্ট ভিসার স্বপ্ন দেখতে পারি, একজনে বলল। আর আরেকজনে বলছে যে আমরা এটা কমেন্টসটা আনিনি এখানে, যে ভারত আমাদের কাছ থেকে ভিসা ফি নিচ্ছে, এটা কি কখনো ঠিক কিনা? তারা তো বলে যে ভারত আমাদের কাছ থেকে ভিসা ফি নেয় না। এটা নিয়ে হচ্ছে কথা বলা। যে প্রথম কথা হচ্ছে যে শেষেরটা নিয়ে শুরু করি। ভারতীয় হাইকমিশন এখানে কিন্তু শুরুতে বলে দিয়েছে, দেখুন যে উল্লেখ এই বর্তমান নীতিমালার আওতায় ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে কোনো ভিসা ফি গ্রহণ করে না এবং ভারতীয় ভিসা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য পূর্বের ন্যায় সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে বা হয়। এটা হচ্ছে মূল বিষয়। এখন বললেন যে তাহলে 800 টাকা 1500 টাকা হলো, এটা কিসের ফি? এটা হচ্ছে প্রসেসিং ফি। ভারতীয় high commission state bank of ইন্ডিয়ার তত্ত্বাবধানে, মানে তারা লোক নিয়োগ দিয়ে যে আমাদের আবেদনগুলো প্রক্রিয়াকরণ করা হয়, সরি প্রসেসিং করা হয়, এই প্রসেসিং করার জন্য যে লোকবল দরকার, জনবল দরকার, যে মানে সার্ভিস চার্জটা দরকার, সেটা নেওয়া হচ্ছে। ভিসা ফি কিন্তু নেওয়া হচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়। অনেক দেশ আছে তারা 2000 নেয়, 3000 নেয়, 5000 নেয়, 7000 নেয়, বিভিন্ন দেশে বিভিন্ন ফি নিয়ে থাকে, যেটা আমাদের কাছ থেকে তারা ফি নিচ্ছে না, তারা প্রসেসিং ফি। এখানে যারা বলা হয়েছে যে প্রসেসিং ফি নিচ্ছে, এই মানে যে লোক জনের মাধ্যমে আমাদের ভিসাগুলো কাজ করা হয়, যেমন বিভিন্ন ভিসা সেন্টার কিন্তু প্রচুর লোকজন নিয়োজিত থাকে। আপনি দেখবেন যমুনা ফিউচার পার্কে কিন্তু 48টা কাউন্টার সম্ভবত, প্রত্যেকটা কাউন্টারে কিন্তু লোক থাকে। এরপর তো অনেক লোক আছে, সিকিউরিটি আছে, আবার এই কাজগুলো কিন্তু হাই কমিশন নিয়ে কিন্তু প্রসেসিংও করা হয়। তার মানে এই যে খরচটা হয় তাদের পিছনে, সেই খরচটা আমাদের কাছ থেকে উঠিয়ে নিচ্ছে। এই হচ্ছে বিষয়। তারা নিজেরা দিচ্ছে না, তারা নিজেদের পকেট থেকে খরচ করছে না, কিন্তু এইটা কিন্তু ভিসা ফি হিসেবে নিচ্ছে না, প্রসেসিং ফি হিসেবে নিচ্ছে, আমাদের প্রক্রিয়াকরণের বিষয়টা। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা ভিসা ফি না, বাট ভিসা প্রসেসিং ফি। এটা কাজ করে, এখানকার কাজ করার জন্য ভারতীয় সরকার বাংলাদেশিদের কোনো নাগরিকদের কাছ থেকেই ভিসা ফি নেয়। এটা ডাবল এন্ট্রি হোক, এন্ট্রি হোক, মেডিকেল হোক, ট্রানজিট হোক অথবা ট্যুরিস্ট হোক, যেটাই নেন বা স্টুডেন্ট হোক, এটার জন্য তারা ফি নিচ্ছে না। এটা গেলো একটা। আরেকটা হচ্ছে, যারা বুঝতে পারেননি নিশ্চয়ই এটা বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে যে এই যে ভিসা ফি না, মানে প্রসেসিং ফি যে বাড়ানো হলো, এই প্রসেসিং ফিটা কি মানে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো কার্যকর হবে কিনা, এটা নিয়ে আমার কথা বলা। একটু ভিডিওটা দেখুন, বড় হচ্ছে, একটু ডিসকাস করা আপনাদের সাথে। আমার যা মনে হচ্ছে সেটা নিয়ে এখন পর্যন্ত আপডেট সেভাবে পাইনি, আমার যা মনে হচ্ছে সেই অনুযায়ী এটা মানে আমাদের ট্যুরিস্ট ভিসার বিগত সময়ে কিন্তু এই যে এতক্ষণ যে বললাম জনবল, এটার সাথে ট্যুরিস্ট ভিসার সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। জনবল কিন্তু বেশি লাগছে। আগে এই যে জনবল ছিল, আমাদের দেশে খরচপাতি বেড়েছে, বেতন বেড়েছে, যারা আগে ছিল তাদের নিশ্চয়ই প্রমোশন হয়েছে অথবা ইনক্রিমেন্ট হয়েছে, বেতন বাড়িয়েছে, তাদের লোকের জন্য কিন্তু বেতন বেশি দিতে হচ্ছে। 2018 সালের আগে কিন্তু 500 টাকা সামথিং সম্ভবত দিতাম বা 600 টাকা এর মধ্যেই হবে। 18 সালের পর থেকে সেটা বাড়িয়েছে। সেটা বাড়ানোর ফলে আমি যেহেতু 17 সালের পরে 22 সালে আবার গিয়েছি ভিসা করার জন্য, কারণ মাঝখানের খবরটা আমি জানতাম না, যখন যাই তখন 800 সামথিং দিতাম, 824 টাকা। আরে এই হচ্ছে বিষয়। এখন এই যে মানে জনবল বাড়িয়েছে বা জনবলের বেতন বেড়েছে, তার যে খরচ বেড়েছে, এই খরচটা নিশ্চয়ই আমাদের কাছ থেকে নিবে, তারা দিবে না। আগেও বলেছি, একটু আগে যেটা বললাম, তারাই এগুলো আমাদের কাছ থেকে নিয়েই আমাদের ভিসা প্রসেসিং করাবে। এখন মেডিকেল ভিসা তো সীমিত পরিসরে হচ্ছে, এই ভিসা তো তারা কন্টিনিউ নিচ্ছিলই, তাহলে এটা বাড়ানোর কি দরকার ছিল? ট্যুরিস্ট ভিসা প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভিসা বাড়াবে। মেডিকেল ভিসায় যে মানে যে পরিমাণ ভিসা দিচ্ছে সেটা কিন্তু পরিমাণে একেবারেই কম, ট্যুরিস্ট ভিসা অনুযায়ী একেবারেই কম। এখন যদি ট্যুরিস্ট ভিসা অনুযায়ী কম হয়, বুঝলেন বিষয়টা, তাহলে তো লোকজনকে তো তাদের সেবার মান দিতে, মানে সেবা তো দিতে হচ্ছে। অল্প ট্যুরিস্ট ভিসা, এই মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে বা অন্যান্য ভিসা দেওয়া হচ্ছে। এক হচ্ছে যে এই অল্প ভিসা দিচ্ছে বিধায় তাদের খরচ উঠছে না, তারা খরচ বাড়িয়েছে, এটা একটা হতে পারে। আরেকটা হচ্ছে যে যেহেতু ট্যুরিস্ট ভিসা ব্যাপক আকারে দেওয়া হবে এবং লোকবল আরো বাড়ানো হবে, লোকবল আরো বাড়বে, যেহেতু ব্যাপক চাপ আসবে। আমরা করোনার পর কিন্তু দেখেছি 1-1.5 কিলো লাইন পড়ে যেত যমুনা ফিউচার পার্কে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য। এখনো সেম অবস্থা হয়ে যাবে। যারা যারা বলছিল যে মানে সোজা কথা বয়কট ভারত, বয়কট ইন্ডিয়া, তারা সবার প্রথমে যাবে, সর্বপ্রথম তারা যাবে। তারা এগুলো বুঝে ওঠার আগে তারা তার ভিসা করে ঘুরে আসবে, যেন আমরা যারা ভারতের দালাল আছি আমরা যেন বুঝতে না পারি। ওরা কিন্তু এই কাজটা করবে যারা কন্টিনিউ ভারতের বিরোধিতা করছে। আপনি খেয়াল করে দেখবেন ওরা সবার আগে যাবে। আর কিছু মানুষ বিরোধিতা করছে, ওরা কখনোই ওদের জীবনে পাসপোর্টটাকে, আমার বন্ধু কয়েকজন আছে, ওদের পাসপোর্ট সাদা না কালো এটা ওরা জানে না। অনেক যারা মানে এদের মাঝে কিছু বিএনপি আছে, কিছু জামাতের আছে, ওদের পাসপোর্ট সাদা না কালো এটাই জানে না। ওরা অল টাইম বিরোধিতা করে। কারণ একটাই ধর্মীয় ওদের একটা সুশ্রেণী আছে যে পাকিস্তান হচ্ছে মুসলিম দেশ, ভারত হচ্ছে হিন্দু দেশ, অথচ পাকিস্তানের চেয়ে বেশি কিন্তু ভারতে মুসলিম আছে। যদি এই ধর্মীয় বিষয়ে চিন্তা করে তাহলে তাদের মানে ইমানটা কতটুকু আছে সেটা বলা বাহুল্য। পাকিস্তান যে পরিমাণ লোক আছে তার চেয়ে অনেক বেশি ভারতে মুসলিম আছে। এটা কিন্তু যদি করেন এই এক হিসাবে যায়। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা বিরোধিতা করে, আর কিছু না। আর কিছু মানুষ আছে ভারতে যায়, আমার কাছে এরকম হাজার হাজার মানুষ আছে ভারতে যায়, গিয়ে তাদের সুবিধা নেই, আবার ভারতের বদনাম করে। এই যে এখন এই সময়টা একটা রিউমার চলেছে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা যে একটা রিউমার চলছে, এখানে তারা গলা ফাটিয়েছে। এই মানুষগুলো কিন্তু কিছু মানুষ বললাম তো যে ভারত যায়, সুবিধা নেই, আবার বিরোধিতা করে, এরকম থাকবেই। যে যেমন এই সরকার থেকে কিন্তু শুরুতে যেভাবে বিরোধিতা করা হয়েছে, মানে ভারতীয় পণ্য বয়কট, মানে দিল্লি না ঢাকা, সেভেন সিস্টার আলাদা, এগুলো কিন্তু সবগুলো চুপ, কন্টিনিউ চুপ। যেটা আপডেট হচ্ছে যে এখনকার যে সরকার আছে ইউনূস সরকার, সে ভারত মোদির সাথে মানে কোলাকুলি করার জন্য পরিকল্পনা করছে, এরকম ভাবে কথা আসছে বিভিন্ন জায়গা থেকে। তার মানে কি, ভারত বয়কট করে, ভারতের পণ্য বয়কট করে আমরা যদি ভারতীয় টোটাল পণ্য ইম্পোর্ট বন্ধ করে দিই, পরের দিন আমাদের দেশ ঠিক ফিলিস্তিনের মতো হয়ে যাবে। এখন বলবেন যে আমরা কি টাকা দিয়ে পণ্য কিনি না? নিশ্চয়ই টাকা দিয়ে কিনি, অন্য দেশ থেকে এনে অন্য দেশ থেকে যোগান, আমাদের যে চাহিদা সেই পরিমাণ যোগান আনতে আনতে আমাদের দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। এটা নিশ্চয়ই এই সরকার এতদিনও বুঝতে পেরেছে। তাদের যে বাচ্চা কাচ্চা ছিল, পোলাপান বাচ্চা উপদেষ্টা যারা ছিল, তারা এখন হয়তো বা সেটা বুঝতে পারছে। এখন দেখবেন যে এগুলোর বিরোধিতা করে না, এই ইলিশ মাছ দিবে না সেটা নিয়েও বিরোধিতা করে না। ভারত ইলিশ মাছ চেয়েছে, বাংলাদেশ নিশ্চিন্তে দিবে। গত বছর যদিও বলেছিল যে ইলিশ মাছ যাবে না, তারপর গিয়েছে। এটা কিছু মানে রাজনৈতিক স্ট্যান্ডবাজি সেগুলো। যাই হোক, এগুলো আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। এখন ট্যুরিস্ট ভিসা দেওয়ার সম্ভাবনা আছে বলেই এটা বাড়িয়েছে, এটা হচ্ছে এক কথায় উত্তর। আমি আর কিছু বলবো না, কথা বাড়াবো না। যে ট্যুরিস্ট ভিসা হওয়ার সম্ভাবনা আছে বলেই এই মানে তাদের ভিসা ফি না, প্রসেসিং ফি, এটা ভিসা ফি না, তারা যেহেতু বলেছে ভিসা ফি নিচ্ছে না, স্পষ্ট বলা, প্রসেসিং ফি বাড়িয়েছে, লোকবল বাড়বে, তাদের এই আমাদের ভিসার পরিমাণও বাড়বে নিশ্চয়ই। টুরিস্ট ভিসা যদি দেয়, মানে টুরিস্ট ভিসা দেওয়ার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্র থেকে, কিন্তু আমরা সেটা অনুধাবন করছি। আমাদের সরকার থেকেও বলা হচ্ছে ভিসা যেন দেওয়া হয়, বাড়ানো হয়। মেডিকেল ভিসা অনেক বাড়িয়েছে, বাট সেটা সবার জন্য না, মেডিকেল রোগী ছাড়া হচ্ছে না। টুরিস্ট ভিসা তো আমজনতা সবার জন্যই, তারা যে বাইন্ডিংস দিয়েছে সেই বাইন্ডিংস অনুযায়ী হয়তোবা ওইভাবে তারা ভিসা দিতে পারে। আমরা যারা পুরাতন আছি আমাদের দরকার, আমাদের ভিসা দরকার। আমরা এই তো আমি পোস্ট করলে কিন্তু দেখা যায় মানুষের কমেন্টস গুলো, কত স্বপ্ন দেখছি যে আমরা ঘুরতে যাব, অল্প টাকায় ঘুরে আসবো, সেই স্বপ্নগুলো হয়তোবা পূরণ হওয়ার পথে আমরা উঠেছি। কবে ভিসা চালু হবে সেটা নির্দিষ্ট করে বলতে পারছি না। এমন হতে পারে আগামী 15 দিনের মধ্যেও সীমিত পরিসরে ভিসা দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হতে পারে, অর্থাৎ পূজার আগে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে, আবার নাও হতে পারে। কারণ তীর্থে যাওয়ার জন্য যে হিন্দুদেরকে, হিন্দু সম্প্রদায়ের ভাই বোন যারা আছে তাদেরকে যে মানে তীর্থে ভ্রমণের জন্য এন্ট্রি ভিসা, সেটার পরিমাণ বাড়িয়েছে, অনেক বাড়িয়েছে, দিচ্ছে। ইসকনের অধীনে আগে দিত, এখন ইসকন ছাড়া যে কেউ 10, 12 জন 15 জন একটা গ্রুপ হলেই তারা কিন্তু ভিসা দিচ্ছে। এখন যেহেতু ওদিক দিয়ে ভিসা দিচ্ছে, হয়তোবা নাও হতে পারে টুরিস্ট ভিসা পূজার আগে, কিন্তু আমার প্রত্যাশা, আমার বিশ্বাস, পূজার আগে হয়তোবা মানে সীমিত পরিসরে হলেও টুরিস্ট ভিসা চালু হতে পারে আমার মনে হচ্ছে। হয়তো আগামী 15 দিনের মধ্যে অথবা 15 তারিখের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট আসতে পারে, জানি না, তবে আমার মনে হচ্ছে, আমি যেটা ফিল করছি। কারণ আগে যেগুলো বলে এসেছিলাম মেডিকেল ভিসা বাড়াবে, অন্যান্য ভিসা বাড়াবে, বিজনেস ভিসা দিবে, সেগুলো কিন্তু চালু হয়েছে। দেখুন এপ্রিলে বলেছিলাম বিজনেস ভিসা চালু হয়েছে, মেডিকেল ভিসা পরিমাণ বাড়াবে, সেটা কিন্তু বাড়িয়েছে, অনেক বাড়িয়েছে। যারা আবেদন জমা দিচ্ছে তারা কিন্তু এটা বুঝতে পারছে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন।